হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি দেখাবো আমার দুটি গাছের কলম করব আজকে। একটা থাই 7 আর একটি আমার এই লাল জামরুলের গাছে। তো কলম কিভাবে আমি করি সেটা আপনাদের দেখাবো আজকে। তো ভিডিওটি দেখতে থাকুন। আর এই যে ড্রাগন ফ্রুটে দুটি ফল হয়েছে আর নতুন কুঁড়ি আসছে। তো এখন দেখাই আপনাদের আমি কলম করতে গেলে কি কি ব্যবহার করি আর কিভাবে করি সেটা দেখাচ্ছি আপনাদের। যেটা প্রথম কলম বাঁধবো সেটা হচ্ছে এই আমার পেয়ারা গাছটি। এটা থাই 7 পেয়ারা। তিনটি ফলন হয়েছিল, একটি আমি কালকেই পেড়ে নিয়েছি, ওটা দেখলাম খুবই সুস্বাদু খেতে। তো সেই জন্যে ভাবলাম এর আর একটা চারা বানিয়ে নিই আমি। তো কলম করতে গেলে প্রথমে যেটা নিতে হবে সেটা দেখাই আপনাদের। তো যেটা প্রথমে করতে হবে, একটি ধারালো ছুরি নিতে হবে বা ব্লেডও নিতে পারেন আপনারা। সেটাকে ভালোভাবে স্যানিটাইজ করে নেবেন। আমি এটা করে নিয়েছি, আমার কাছে স্যানিটাইজার ছিল, সেটা দিয়ে স্যানিটাইজ করে নিয়েছি। তো এই ডালটি আমি কলম করব। তো প্রথমে করব কি, আমি এটা হাফ ইঞ্চির মতো রাউন্ড কেটে সেটাকে ভালো করে ছিলে নেব। দেখাচ্ছি আপনাদের।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাকে আমি ভালোভাবে ছিলে নিয়েছি। তো এটার পরে আমি করব কি, আমার কাছে যেটা আছে রুট হরমোন, এটা যে কোনো ফার্টিলাইজার স্টোরে আপনি পেয়ে যাবেন। এটার লেয়ারটা উঠে গেছে না, এটা দেখাই আপনাদের। এই হরমোন পাউডারটা আমি ওই লেয়ারে ভালোভাবে লাগিয়ে দেব। এই যে রুট হরমোন পাউডারটা এইভাবে লাগিয়ে দিলে এতে সাকসেস হওয়ার রেটটা বেড়ে যায়, অনেকটাই চান্স বেড়ে যায়। তো আমি ওটাকে সয়েল হিসেবে নিচ্ছি 50% কোকোপিট, 50% ভার্মি কম্পোস্ট। এটাকে ভালোভাবে মিক্স করে আমি ওটাকে বেঁধে দেব। তো দেখাচ্ছি আমি ওটাকে বেঁধে দেওয়ার পরে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। তো এই সয়েলটিকে এইভাবে প্যাকেটে ভরে নিয়েছি। নেওয়ার পরে এটাকে ব্লেড দিয়ে হালকা করে ছুরি দিয়ে কেটে নেব আমি এইভাবে। তারপরে এখানে ওই ডালটি আমি রেখে বেঁধে দেব। এইভাবে দিয়ে আমি বেঁধে দেব। এটা 30 থেকে 45 দিন মধ্যে এতে শিকড় গজিয়ে যাবে। ব্যাস হয়ে গেল কলম বাঁধা। এটাকে আমি আবার এক মাস পরে আপনাদের দেখাবো যেটা সাকসেস হলো কি হলো না।
এবারে আমি এটাকে সেম জামরুল গাছে যেভাবে পেয়ারা গাছটা করলাম সেইভাবে এই ডালটিকে করে নেব। তো ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমাকে সাপোর্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করে দেবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলো আপনাদের। তো আমার এই জামরুল গাছের কলমটিও কমপ্লিট হয়ে গেছে। তো এবারে ভিডিওটা আমি শেষ করছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। তো বন্ধুরা, আমি যে কলমটি করেছিলাম আজকে 45 দিন হয়ে গেছে। তো আপনারা দেখুন এটা কিভাবে শিকড় এসেছে। তো এবারে এটিকে আমি কেটে নেব, এখান থেকে কেটে নিয়ে এটাকে একটি টবে বসিয়ে দেব। তো আপনারা যদি কলম করেন কেউ ধৈর্য হারাবেন না, কেন এটা 40 থেকে 60 দিন পর্যন্ত সময় লাগতে পারে শিকড় আসতে। তো আপনারা ভাববেন না যে সাকসেস হলো কি হলো না, এটা একটু ধৈর্য ধরবেন, 60 দিন পর্যন্ত দেখবেন। এতে আপনার কলমটি যদি ঠিকভাবে করে থাকেন তো সাকসেস হবেই। এটা দেখতে পাচ্ছেন একটি সাকসেস হয়ে গেছে। আর এই পেয়ারা গাছে যে কলমটি করেছিলাম সেটি সাকসেস হয়নি, এখান থেকে আমি খুলে নিয়েছি। আবার একটি এখানে করেছি, ওটা খুলে নিয়ে এখানে আবার একটা করতে দিয়েছি। এটা 45 দিন রাখবো আমি, 45 থেকে 60 দিন, তারপরে দেখবো এটা সাকসেস হলো কি হলো না। চলুন এখন দেখাই ওটাকে আমি কেটে কিভাবে পটিং করব। এটাকে আমি পটিং করব টবে শুধু ভার্মি কম্পোস্ট আর কোকোপিট দিয়ে, এতে মাটি দেবো না আমি, কারণ মাটি দিলে এটা শিকড় গ্রোথ নিতে প্রবলেম হতে পারে। সেই জন্যে আমি সয়েলটা হালকাভাবে রেডি করব। তো বন্ধুরা, ডালটি কেটে এখন আমার পটিং করা কমপ্লিট হয়ে গেছে।
কোকোপিট আর অল্প কিছু ভার্মি কম্পোস্ট দিয়ে এখন আপাতত গাছটাকে, ডালটিকে বসিয়েছি। তো এটা এখন কোনো একটা ছায়াযুক্ত জায়গায় রেখে দেব, কোনো বড় গাছের নিচে।